আর তোমরা দিয়ে রাখবো একজন পিয়নকে দিয়া দিবো পাঁচ করে জামানত বাজবে না কারো নতুন দল নতুন দলের একজন নেতা জনাব সরজি সালাম উনি আজকে একটা কথা বলেছেন যে শেখ হাসিনা কেনে কি দড়িতে ঝুলানোর আগ পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না হ্যাঁ পেড়ে বাটা ছিল না পরনে কাপড় ছিল না সিরাজগঞ্জে পরে গর্তা এখন টস টস গাল হইছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড় আর ক্ষমতা জোর করে থাকতে চাও জনগণের প্রতিই dehate কউ ইউনূস সাহেব আপনি সর্বনাশ করতেছেন দেশে কেন করতেছেন ইলেকশন না দিয়া কি আপনার ইচ্ছা কি সংবিধানের নতুন আপনি করবেন কি সংস্কার আপনি করবেন আচ্ছা এই আমি আপনাকে শেষ প্রশ্নটা করছি এই যে নতুন দল নতুন দলের একজন নেতা জনাব সার্জিস আলম উনি আজকে একটা কথা বলেছেন যে শেখ হাসিনাকে নাকি ফাঁসির দড়িতে ঝুলানোর আগ পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না এটার মাধ্যমে সে আসলে কি করতে চায় নির্বাচনটা কি তাহলে শেখ হাসিনা গিয়ে এত দ্রুত নির্বাচন তাহলে কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলছেন তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পিতার অনেক ধরনের একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে কুসন্তান থাকে আর একটু ইজ্জত করে কইলে বলা যায় বেতুমিস থাকে বেয়াদ থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদটার মাঝে আজকে পড়ছি বেয়াদবদের বিপদটার মাঝে ও কি জানে ওর বাপে জানে ওর বাড়ি পাঁচশো কেটে সাড়ে তিনশো কিলোমিটার বাপে যে বাড়ি তো পঞ্চ করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটিতে জিজ্ঞাসা করে না যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটার তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে মিনিমাম পনেরো বছর সময় লাগবে এটা বাবর সাহের ইতিহাসটা দেখেন তাইলেই বুঝবেন সালাম সাবের টাঙ্গাইলের সালাম সাবের ইতিহাসটা দেখবেন ফাঁসির অর্ডার হয়েছে এগারো শোনে কিন্তু চব্বিশ সন পর্যন্ত ফাঁসিতে ঝুলানো যায় না কারণ এটা এপ্রিল আছে এপ্রিল অনেক দেরি হয় একটা মানুষকে তাইলে আপনার পনেরো বছর যদি দৌড়ি এই ছেলেটা বলে যে ফাঁসি নাকি ফাঁসিতে যদি ফাঁসিতে আইনগত ভাবে হয় তাহলে পনেরো বছর আপনারা থাকবেন ক্ষমতায় হ্যাঁ কিসকি বান্দির ফুতের নাম সুলতান খা হ্যাঁ সুলতান খার ছেলেরা আল্লাহ দুনিয়া কিন্তু এরকম থাকবে না থাকা উচিত না দেশ কিন্তু এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে চিন না তারাই এরকম কথা বলে হাজার বছরের বাঙালির ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি যদি কিছু জন্য ঘুমায় কুম্ভকর্ণের ঘুম ঘুমায় যখন জাগে সিড্যাক্সিন খাওয়া গুম পারানো যায় না ধরে কিন্তু दट দে উইল একটা ছেলে আর বাজে কথাগুলো বড় নিয়ে এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না কাজে আমি আজকে আপনাদেরকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বলিয়া এইসব বাচ্চা বাচ্চা ছেলে ছোট মুখে বড় কলা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু এদেশে আসবেই এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে গৃহযুদ্ধের দিকে নিচ্ছে কাজে আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই ইউনুস সাহেবকে আমি অনুরোধ করতে চাই জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে মাসে আপনি দেশটাকে সাত অন্ধকার করছেন আল্লাহর দয় লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন দায়িত্বে জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান এটলিস্ট ইন কেস অফ ফেয়ার ইলেকশন